গ্রামবাসীদের সাহস যোগাতে ও দুষ্কৃতীদের দমন করতে আরামবাগ এসডিপিওর নেতৃত্বে পাড়ায় পাড়ায় রুট মার্চ। জানা গেছে, মঙ্গলবার গোঘাট 2 নম্বর ব্লকের পশ্চিমপাড়া গ্রাম পঞ্চায়েতের রামানন্দপুর, ভাতশালা সহ বেশ কয়েকটি গ্রামে এই রুট মার্চ করা হয়। উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, গোঘাট থানার ইন্সপেক্টর ইনচার্জ মধুসূদন পাল ছাড়াও অন্যান্য অফিসাররা।
না, এই যে ডিউটি এরা কারা?
এরাও ডিউটি করছে।
এখানে ওরা গাড়ির সাথে, এরা ডিউটি, এই দুজন এখানে ডিউটি থাকে।
পড়াশোনা হয় বাচ্চাদের, জানো?
হ্যাঁ স্যার।
ঠিকঠাক হচ্ছে?
হ্যাঁ, খুব সুন্দর কাজ করেছে ওটা।
ভালো হয়েছে?
ওটা আমাদের গ্রামের মানুষও প্রশংসা করে যে এই কাজটা খুবই ভালো করেছে এবং সবাই পছন্দ।
হ্যাঁ,
তোমাদের ছেলেরা যায় তো?
হ্যাঁ, আমাদের গ্রামে সব অনেকেই যায়, আরও সব যাচ্ছে পরে পর যাবে।
আমরা আরো ভালো ভালো টিচার নিয়ে আসবো।
হ্যাঁ, আরও হ্যাঁ স্যার,
ঠিক আছে,
পড়াশোনা করতে হবে, ভালো করে পড়াশোনা করতে হবে বাচ্চাদের।
পড়াশোনা করতে হবে,
অবশ্যই। এখানে গরিবই এলাকা আছে,
ওই জন্যই তো এইটা খোলা হয়েছে।
পড়াশোনা করে বড়
ওরা খুবই ভালো।
আমাদের এই বদনগঞ্জের বড়বাবুর সাথে পরিচয় আছে, সুব্রত বাবু,
সেটা হ্যাঁ, ওনাকে তো আমরা ওই ফাঁড়িতে একবার আসছিল দেখেছি।
উনি নতুন এসেছেন। হ্যাঁ,
উনি তো ভালো,
যোগাযোগ রাখবে।
উনি ভালো তো?
হ্যাঁ।
ঠিক আছে। মাঝে মাঝে আমাদের কনফিডেন্স বিল্ডিং মেজার এর আওতায় এটা পড়ে।
কোনখান থেকে শুরু হয়েছে আর কোনখানে শেষ হবে?
আমরা এই পশ্চিমপাড়া এলাকাটাকে হালকা করে ঘুরে নিই। এটা কনফিডেন্স বিল্ডিং মেজার, যেখানে দুষ্কৃতীরা ভয় পাবে আর যারা সজ্জন ব্যক্তি তারা সাহস পাবে। বর্ডারিং এরিয়া তো।
তোমরা যে ক্যাম্পগুলো দাঁড়াতে বলছি
খাবো। সব কটার হাতে মোবাইল।
মোবাইলটা কি গেম খেলার জন্য?
না না, গেম স্যার কেউ খেলে না, এমনি বসে আছে।
হ্যাঁ, পাবজিতে টাকা উঠছে না তো?
তুই গেম খেলিস না?
না না, পাবজি মাবজি কেউ খেলে না। না, গেম আমার
কোন ক্লাস পড়ছিস?
পড়াশোনা।
পড়াশোনা হচ্ছে না তো? এখানে একটা এই যে ক্যাম্প আছে, এখানে বাচ্চারা যে পড়াশোনা করছে সেটা জানিস? তো তুই কোন বয়স, কত বয়স হলো তোর?
কোন ক্লাস?
22।
আর ইচ্ছে নেই না পড়াশোনা?
পড়াশোনা নাই স্যার, কাজ করি বাইরেতে,
বাইরে বলতে কোথায়?
বম্বে।
মুম্বাই। সব তোরই বয়সী সব। ঠিক আছে।
জয়পুরে কি কমে যাচ্ছে জয়পুর?
হ্যাঁ,
পাইপটা এটা দিয়ে যায়নি, পাইপটা আমরা এইটা দিয়ে এইটা দিকে শেষ করলাম তো।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।